গোল্ডেন লাইন যে নামের সাথে জড়িয়ে আছে ফরিদপুর কিংবা মধ্যাঞ্চল বা দক্ষিণ অঞ্চলের মানুষের আস্থা। আমার সামনে দেখতে পাচ্ছেন গোল্ডেন লাইনের একটি Hino A K one J A C bus, যে বাসটিতে করে আজকে আমি ফরিদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমার গত ব্লগে আপনারা ঢাকা থেকে ফরিদপুর আসার জন্য গোল্ডেন লাইনের একটি বাসে ট্রাভেল ব্লগ দেখেছেন। আবার ফরিদপুর থেকে যখন ঢাকা ফিরতেছিলাম আমি ট্যুরমেট হিসেবে গোল্ডেন লাইনকেই বেছে নিই। তবে এই দুইটা রুটে দুই রকম এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করব। যখন আমি ঢাকা থেকে ফরিদপুরে আসি আমি এসেছিলাম ঘাট হয়ে, মানে ফেরিঘাট হয়ে। আবার যখন ফরিদপুর থেকে ঢাকা ব্যাক করি তখন আসলে আমি ব্যাক করি পদ্মা সেতু হয়ে। দুইটা রুটে অনেক ডিফারেন্ট কিছু আমি লক্ষ্য করেছি, বিশেষ করে সময়। ঢাকা থেকে ফরিদপুরে ফেরিঘাট হয়ে আসতে আমার সময় লেগেছে চার ঘন্টা, অন্যদিকে পদ্মা সেতু হয়ে ঢাকা ফিরতে আমার সময় লেগেছে মাত্র দুই ঘন্টা। সকল বিস্তারিত আপনাদের কাছে শেয়ার করব, দেখতে থাকুন এই ব্লগটি। ম্যাপের মাধ্যমে যদি আপনাদের একটু আমাদের রুটটা দেখাই তাহলে দেখতে পারবেন ঢাকা গাবতলী থেকে যাত্রা শুরু হয়ে আমরা মানিকগঞ্জ হয়ে ঢাকা আরিচা হাইওয়ে দিয়ে ফেরিঘাট পারাপারি দিয়ে আমরা চলে আসি ফরিদপুর জেলা সদরে। জেলা সদর থেকে আমরা যখন আবার ব্যাক করতেছিলাম তখনকার রুটটা যদি দেখাই, ফরিদপুর থেকে বের হয়ে আমরা চলে আসি প্রথমে ভাঙ্গাতে, এরপরে এক্সপ্রেসওয়ে ব্যবহার করে আমরা আবার কিছু স্টপেজ ক্রস করে চলে আসি পদ্মা সেতুতে। পদ্মা সেতু ক্রস করে পোস্তগোলা হয়ে আমরা চলে আসি ঢাকা গুলিস্তানে, যেখানে আসতে আমাদের সময় লাগে মাত্র দুই ঘন্টা। আমি এখন আছি ফরিদপুরের নন এসি বাস থেকে বিদায় দিয়ে আমি সোজা চলে আসি তাদের যে মেইন কাউন্টার বা সব থেকে বড় কাউন্টার গোল্ডেন লাইনে সেটিতে। একটা লাক্সারিয়াস ফিল পাবেন এই কাউন্টারে, মনে হবে দেশের বাইরে কোনো বাস টার্মিনালে আপনি চলে আসছেন। এবং রানিং এসে আমি এই এসি বাসটিকে পাই। সর্বোপরি একটা মজার বিষয় হচ্ছে পুরো বাসে সিট বুকিং থাকলেও একটু ফাঁকা থাকে, মানে কৌতূহলভাবে। তো আমি দেরি না করে এটু কেটে নিই এবং এটা হচ্ছে আমার বাস। দেখতে পাচ্ছেন হোয়াইট এবং ব্লু কালারের বা ব্ল্যাক পেইন্ট বলতে পারেন, একটা কম্বিনেশনে বাসের পেইন্ট দেওয়া হয়েছে। আউটলুকে দারুণ লাগতেছে বাসটিকে এবং বাসটির আউটলুকে দেখতে পাচ্ছেন গ্লাসে লেখা আছে কলকাতা ফরিদপুর ঢাকা একটি রুট, বাট বাসটি ফরিদপুর থেকে ঢাকা রুটেই চলতেছে।
ওভারঅল যে বাসটির লুক সেটা আমার খুব ভালো লেগেছে। রিসেন্ট হয়তো কাজ করা হয়েছে বাসের বডিতে। ভিতরের অংশ কীরকম সেটা আপনাদের পরে দেখাচ্ছি। এটা হচ্ছে বাসের ব্যাক ডিজাইন। আমার এটা একদম ইমোশনাল একটা ব্যাক ডিজাইন বলবো, আসলে অনেক পছন্দের একটা ব্যাক ডিজাইন এইটা। বাসের সাইডে আসলে এখন যাত্রী মাল তোলা হচ্ছে। এটা হচ্ছে বাসের ফ্রন্ট ডিজাইন, ক্লাসিক একটা শেপ, গোল্ডেন লেখা আছে, তার নিচে লেখা আছে এয়ারকন সার্ভিস। বাসটির রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো আটান্ন শূন্য নয়। এটা হচ্ছে বাসের ইন্টেরিয়র। যাত্রী ওঠানোর কারণে আসলে আমি ফুললি কভারেজ করতে পারিনি, তবে চল্লিশটা সিট আছে, লেগ রেস্ট নাই। ওভারঅল ইন্টেরিয়র যে ডেকোরেশন সেটা আমার ভালো লেগেছে, খুব খারাপ না। লেগ স্পেস নিয়ে একটু প্যারা খাচ্ছিলাম, যেহেতু এ টু সিট যাত্রী ওঠানোর জন্য যে কাটা জায়গা থাকে এটা নিয়ে একটু প্যারা খাচ্ছিলাম। আর ফাইনালি সিটে বসে পড়ি। এরপর আমরা আমাদের বাসের সময় ছিল বারোটা পঞ্চান্ন মিনিটে, আমরা একটা বেজে দুই মিনিটে আমরা আসলে ফরিদপুর যে টার্মিনাল সেখান থেকে বের হই। আমরা আপাতত এই দুই লেন রাস্তায় ভাঙ্গা পর্যন্ত চলবো, এরপরে এক্সপ্রেসওয়ে রাস্তা পাবো। আর আরেকটা বিষয় সবাই অবগত আছেন যে গোল্ডেন লাইন লক মানে জিপিএস সিস্টেম এরা বাস চলাচল করে, স্পিড নিয়ন্ত্রণ করে থাকে জিপিএস সিস্টেমে। সেক্ষেত্রে খুব একটা ভালো একটা স্পিড পাওয়ার আশা আমি রাখতেছি না। এভারেজ এইটিন নাইনটিন হলে আমার আপাতত চলবে। বাসে গাইড সাহেব বলে দিচ্ছিলেন বাসের যাত্রীদের যাদের প্রয়োজন, কোনো পানির সার্ভিস আমি আসলে এখানে পাইনি কিংবা ব্ল্যাঙ্কেট পাইনি, বাট বাসের যে সিট সেটা মোটামুটি কমফোর্টেবল ছিল, আহামরি কমফোর্টেবল সেটাও না। আমরা বামের রাস্তা দিয়ে মাওয়া এক্সপ্রেসের দিকে অগ্রসর হব। ডানের রাস্তাটি আপনার যশোর খুলনা চুয়াডাঙ্গার দিকে চলে গেছে। এখান থেকে পদ্মা সেতু খুব বেশি দূরে না, আবার ভাঙ্গা খুব বেশি দূরে না। তবে এইদিকে যে দুই লেন রাস্তা সেটা খুব মনোরঞ্জন একটি রাস্তা, বাট আবার কিছু কিছু জায়গায় কাজও চলমান ছিল, যেটা আসলে অনেকটাই ভ্রান্তিতে ফেলাচ্ছিল আমাকে।
আমাদের এখানে নামাজের বিরতি দেওয়া হয়। পাশাপাশি দেখতে পাচ্ছেন গোল্ডেন লাইনের একটি আর এম টু এসি বাস, যে বাসটি ঢাকা থেকে এসেছে সেই বাসটিও এখানে যাত্রা বিরতি দিয়েছেন আমাদের জন্য। নামাজের বিরতি শেষ করে আমি আবার বাসের কাছে চলে আসি। আমাদের বাস আবার যাত্রা শুরু করে ঢাকার উদ্দেশ্যে। মেইনলি আমার টার্গেট ছিল যে তাদের আর এম টু বাস ধরার, বাট শিডিউলে কিংবা ফিক্সড কোনো ট্রিপে না থাকায় আসলে বলা যাচ্ছে না যে আর এম টু কখন আছে। আমাদের বাস নামাজের বিরতি শেষ করে আবার রওনা দিই ঢাকার উদ্দেশ্যে। ফাইনালি আমরা দুই লেনের রাস্তা থেকে বের হয়ে মাওয়া এক্সপ্রেসের রাস্তায় উঠে আসি। বাম পাশে রাস্তাটি ঢাকা চলে গেছে এবং ডান পাশে যে রাস্তাটি চলে গেছে সেটা দেখতে পাচ্ছেন বোর্ডে স্পষ্টভাবেই বরিশাল, খুলনা, গোপালগঞ্জের দিকে চলে গেছে। আমরা বামের রাস্তায় মাওয়া এক্সপ্রেসে এখন প্রবেশ করতেছি। একটু পরে আমরা প্রবেশ করব পদ্মা সেতুতে, যেটি স্বপ্নের পদ্মা সেতু বলা হয়, আর যেটির কারণে আসলে দুই থেকে আড়াই ঘন্টা সময় বেঁচে যায় এই রুটের যাত্রীরা।
এরপরে আমরা চলে আসি গোল্ডেন লাইনের চেকিং পয়েন্টে। এখানে আমাদের বাস চেক দেওয়া হবে। আপনারা জানেন যে সব বাসের কোম্পানিতেই একজন করে চেকার থাকে যিনি বাস চেক দেন। পাশাপাশি একটা নন এসি বাস এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
তারপর আমার চাকরি নিয়ে ঝামেলা আছে। যাত্রী যাত্রী আনছে আরেক গাড়ি কি হয়
এরপরে যেটা শুরু হয়, আমাদের বাস যেহেতু লক, এই সুযোগটাই সবাই কাজে লাগাচ্ছে, যে যেভাবে পাচ্ছে আমাদের ওভারটেক করে চলে যাচ্ছে। ব্র্যান্ডের বাস সহ বলেন কিংবা semi chair coach, local bus সব আমাদের ওভারটেক করে চলে যায়। কারণ আমাদের বাস তো আশি ধরে চলতেছে, আশি, এইট্টি, এইট্টি ফাইভ এরকম একটি স্পিড ধরে চলতেছে। তো যে যেভাবে পারতেছে আমাদের ওভারটেক করে চলতেছে। যেমনটি দেখতে পেলেন, সোহাগে একটি বাস ওভারটেক করলো, সার্বিকে একটি বাস ওভারটেক করলো এবং আরও বেশ কয়েকটি বাস আমাদের ওভারটেক করেছে।
লাগে না, আবার শুক্রবারে সব দিয়ে কালকে আগে প্রতি তৈরি করা লাগে এই এই আর কি। আগে ফোন দিয়েছিলাম, আগে ফোন দিয়েছিলাম, কালকে এই কাকারে ফোন দিয়েছিলাম। হ্যাঁ, হ্যাঁ।
রাত্রে জেলা।
এরপরে আমরা চলে আসি পোস্তগোলা বাজারে। হাতের বাম পাশের রাস্তা দিয়ে আপনি নারায়ণগঞ্জে চলে যেতে পারবেন। আমরা সোজা চলতে থাকবো এবং একটু পরে আমরা চলে আসব ধোলাইপাড়ে। এটা হচ্ছে এক্সপ্রেসওয়ের একদম শেষ মাথা বলতে পারেন। আমাদের এক্সপ্রেসওয়ে শেষ করে ভিতর দিয়ে গুলিস্তানে ঢুকবো বামের রাস্তা দিয়ে। তিনটা বিশ মিনিটে আমাকে এই গুলিস্তান মোড়ে নামিয়ে দেয় গোল্ডেন লাইনের এই এসি বাসটি। মোট দুই ঘন্টার সময়ে আমরা চলে আসলাম ঢাকাতে। আর যাওয়ার সময় আমার সময় লেগেছিল চার ঘন্টা। অবশ্যই বেশি লাগারই কথা, কেননা বাসটা কিন্তু ঘাট হয়ে ঘুরে চলে গেছে। আবার ঘাটের রাস্তায় কিছুক্ষণ আমরা বসেছিলাম ফেরির জন্য। সব মিলিয়েই আমরা যদি এখন টাইম ওয়েস্ট না করে ভালো একটা পথ বেছে নিতে চাই, সেদিক থেকে সেতুই এখন পারফেক্ট একটা পথ। বাট নবীনগর কিংবা ওই সাইডে যে যাত্রীগুলো রয়েছে তারা কিন্তু সবসময় ঘাট হয়ে ব্যবহার করে। এবং আমার এই এসি বাসটিতে ভাড়া নিয়েছে চারশো পঞ্চাশ টাকা। এসির জন্য মাত্র পঞ্চাশ টাকা বেশি আপনাকে খরচ করতে হবে। ওভারঅল আমার জার্নি ভালো হয়েছে। সবথেকে যে বিষয়টা বেশি এখানকার ভালো সেটা হচ্ছে সেফটি ফার্স্ট আপনাকে দিবে, কারণ এরা আশি পঁচাশি এরকম একটা স্পিড চলবে, যেটা আপনার সেফটিতে প্রথম প্রায়োরিটি দেবে। গতিশীলতে গতি অনেক কম পেয়ে থাকবেন, এদিক থেকে সেফটি অনেক ভালো। পাশাপাশি গাইড সাহেব অনেক স্মার্ট ছিলেন, দেখেই বোঝা যাচ্ছিল যে গাইডিং বিষয়ে বেশ এক্সপার্ট রয়েছেন। ড্রাইভারও যথেষ্ট ভালো, আর মনে হয় অনেক সিনিয়র ড্রাইভার, ভালো চালিয়েছেন। সর্বোচ্চ স্পিড পেয়েছি নব্বই একানব্বই এমন, বাট ওভারঅল সবসময় সত্তর আশি ধরে বাস টেনে আসছে। তো এই ছিল গোল্ডেন লাইনের ওয়ান জে এসি বাসে ফরিদপুর থেকে আমার ঢাকা ফেরার গল্প। কেমন লাগলো জানাবেন এবং দেখা হবে আবার কোনো নতুন কোনো ট্রাভেল ব্লগে। আল্লাহ হাফেজ।